তো দর্শক আছি কিন্তু কলার হাটে, পাইকারি হাটে। আপনারা কিন্তু কলা নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আমার নাম্বারে কল করতে পারেন, যাতে করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কলাগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা বাড়িতে খাওয়ার জন্য কিন্তু ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলা কিন্তু আপনারা নিতে পারবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি কোন কলাগুলো কী দামে বিক্রি হচ্ছে এবং কেমন বড় বড় কলা এবং কী ধরনের কলাগুলো আসছে বাজারে, অবশ্যই সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমার সামনেই কিন্তু চাপা কলা, অনেক বড় বড় চাপা কলাগুলো কিন্তু আছে। আর এদিকে আমার আর একটু সামনে গেলে দেখা যাচ্ছে এখানে জিন কলাগুলো বিক্রি হচ্ছে। তো আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো কিন্তু এই বাজার থেকে সরাসরি পেয়ে যাবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কলা পুরোটাই পেকে গেছে। কি কলা ভাই এটা পেকে গেছে?
চাপা।
চাপা কলা না?
আসলে লিখেন না, এমনি বললেন, কিন্তু পানি পড়ার কথা বললেন না।
তো দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কলা কিন্তু এখানে জমে, তাতে করে এক জায়গায় চাপা কলা, এক জায়গায় হচ্ছে যে জিন কলা, আরেক জায়গায় হচ্ছে যে সাগর কলা, এইভাবে কিন্তু বিক্রি হয়। তো আমি চাপা কলার যেখানে বিক্রি হয় সেদিকে কিন্তু আছি, দেখতে পাচ্ছেন। ভাই এই কলাটা কি দামে বিক্রি হলো ভাই?
বিক্রি হয়নি,
এটার দাম চাওয়া হচ্ছে 3টা 3500।
3টা 3500।
3টা 3500 টাকা দাম করা হয়েছে।
এটা কি কলা? এটা কি কলা আসলে?
এটা হচ্ছে চাপা কলা,
চাপা গোলা
চাপা কলা। এটা তো অনেক বড় দেখছি, অনেক বড় সাইজ।
অনেক বড়, মানে হাটের সেরা কলা এটা।
এটা তো হাটের সেরা কলাই মনে হচ্ছে,
হাটের সেরা কলা,
সেরা গোলা হাট
বিশাল বড় সাইজের কলা।
3500 টাকা দাম চাওয়া হচ্ছে, 3000 টাকা বেচা হবে।
আর আসলে এই কলাটাতে কতগুলো কলা আছে আপনার মনে হয়?
দাম দর চলছে ভাই।
এখন এই কলাটা কত কলা আছে তো গুনে তো শেষ করা যাবে না, অনেক কলা আছে
এটিতে মিনিমাম 3 পন কলা হবে।
গুনে শেষ করা যাবে না, না দর্শক দেখতে পাচ্ছেন গুনে কিন্তু শেষ করা যাবে না।
না। দেখেন অনেক কলা, আপনি দেখেন, এই দেখেন, এটা আপনি দেখেন, গুনে কিন্তু কভার করা যাবে না, অনেক কলা,
বিশাল বড় একটা, আপনাদেরকে একটু নিচ থেকে দেখাই তাহলেই বুঝতে পারবেন
প্রচুর পরিমাণে কলা আছে কিন্তু। দেখেন
4 পন কলা হবে ভাই, 4 পন,
যে আসলে বিশাল বড় একটা কলা।
3.5 পন থেকে 4 পন। ভালো ভালো না
তো দর্শক দেখতে পাচ্ছেন হাটের সেরা কলা, বিশাল বড় সাইজের কলা। এটা কিন্তু ভাই শুধু এইটা যদি আপনি দাম চান তাহলে কত দাম চাবেন এই বড় সাইজটা?
একটা
হ্যাঁ একটা,
3টা 3500 চাওয়া হয়েছে, একটা কত হবে? একটা
এটা 1500 হবে নাকি?
এরকম
1500, একটাই 1500।
একটাই 1500 হবে, একটাই 1500।
এরকমই হবে
তো দর্শক হাটের সেরা করা বলে কথা, বিশাল বড় সাইজ আর অনেকগুলো কলা, যে কারণে কিন্তু একটাই 1500 টাকার মতো দাম যাচ্ছে।
হাটের সেরা কলা।
তো ভাই কেউ কি দাম টাম বলছে? কেউ দাম টাম বলছে?
দাম এই খবর নিয়ে আসলাম, এখন একজন ভাই যে ব্যাপারী আছে,
দাম। আমি দাম দর আমার সাথে চলছে ভাই।
কত বলছেন আপনি?
ফিরোজ দাম চাইছে আপনার 3500 টাকা।
আপনি কত বলছেন?
আমি এখনো দাম দর বলিনি, কলা নামাচ্ছে তো অনেক, ওদিকে ব্যস্ত আছে, ও এখানে আসলে ওর সাথে দাম দর হবে।
বলেননি কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দাম দর চালান।
তো দর্শক, হাটে কিন্তু অনেক বড় ছোট বিভিন্ন ধরনের কলাগুলো কিন্তু থাকে। আমি কিন্তু সাগর কলা পার হয়ে কিন্তু জিন কলার দিকে যাচ্ছি। কি কলা বেচলেন চাচা?
চাম্পা বেচলাম।
চাম্পা কয়টা বেচলেন?
আটা বেচলাম 10টা।
10টা কত দাম?
4,500।
10টা 4,500।
হ্যাঁ, 450 টাকা পিস। হ্যাঁ, এগুলা বড় গুলা।
এই ওগুলো না এগুলো? বড়গুলো না? এগুলো আনুমানিক একটাতে কতগুলো কলা আছে?
এই ধরেন, ভাই ধরেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, কলা আছে, কলা আছে ধরেন 150 হবে ভাই, 150 হবে দাদা, 150 হবে।
অনেক কলা আছে। 150 পিস না?
হ্যাঁ, 150টা হবে।
150 পিস একটাতে কলা আছে।
হ্যাঁ হ্যাঁ, 150 পিস।